হ্যালো এভরিওয়ান, Tukitaki SDS ফ্যামিলিতে প্রত্যেককে স্বাগত জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের রেসিপিটি হচ্ছে বেগুন বাসন্তী নিরামিষ। বেগুনগুলো দেখেছেন কি সুন্দর, এইভাবে দুফালা করে কেটে নিয়েছি, একদম ছোট্ট বেগুন এগুলো। এই যে, আর মশলা লাগছে টমেটো বাটা, দই, আদা বাটা, পোস্ত বাটা। কড়াইয়ে তেল দিয়েছি, নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াইয়ে একে একে বেগুনগুলো ছেড়ে দেবো। আর একটা কথা বলে রাখি, এই নুন হলুদ মাখানোর সময় যে নুনটা দেবেন সেটা রান্নার সময় যেন ব্যালেন্সটা থাকে, কারণ এটা একটু মিষ্টি টাইপের রান্না। মশলাগুলো দেখালাম, সেগুলো সব একসাথে মিক্সড করে নেবো। এর মধ্যে মশলা রয়েছে টমেটো বাটা, আদা বাটা, পোস্ত বাটা, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, পোস্ত বাটা। এগুলো সব একসাথে মাখিয়ে নেব। দইটা পরে আলাদা করে ব্লেন্ড করব। ফোড়নে দেবো পাঁচফোড়ন আর তেজপাতা, আর কিচ্ছু না। এবার যে মশলাটা ব্লেন্ড করেছি সেটা দিয়ে মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা কষা হয়ে গেলে দইটা দেবো। দই। এই রান্নাটা আমি বিগত 15 বছরের বেশি করি, যেহেতু চ্যানেলটা নতুন তাই শেয়ার করলাম। দিলাম স্বাদ মতো নুন, মিষ্টি। কালারটা দুর্ধর্ষ এসেছে, খেতেও ভীষণ ভালো। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ করলাম সেইভাবে বানিয়ে দেখবেন, নিজে না করলে বোঝা যায় না। এবার বেগুনগুলো একে একে ছেড়ে দেবো। বেগুনটা এত ছোট নিতে হবে তার মানে নেই, মিডিয়াম সাইজ হলেও চলবে, কিন্তু এই বেগুনের ল্যাজটা রাখবেন না। নিরামিষের এসব পদ থাকলে আর আঁশ খেতে ইচ্ছে হবে না।
লাস্টে দেব ঘি, সামান্য একটু ঘি দেবো। আর দেবো এলাইচি পাউডার, একদম সামান্য। অসাধারণ ফ্লেভার বেরিয়েছে। বেগুন বাসন্তী রান্না ডান। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর নিজেরা বানিয়ে খাবেন।